আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের পর্বে দেখাবো ঝরঝরে পোলাও রেসিপি। আর ঝরঝরে পোলাও রেসিপির জন্য আমি এখানে নিয়েছি এই কাপ দিয়ে এক কাপ পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটাকে আমি ধুয়ে এভাবে একটা চাকনিতে রেখে দিয়েছি যাতে পানিটা ভালোভাবে ঝরে যায়। দেখতেই পাচ্ছেন চালটা কতটা ঝরঝরে হয়ে গেছে। আর এদিকে আমি একটা কড়াইয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, সেই তেলের মধ্যেই জড়িয়ে রাখা পানি চালটা দিয়ে দিলাম। এবার আমি অনবরত এভাবে নাড়তে থাকবো। তেলের মধ্যে চালটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আর এখানে দিয়ে দিলাম গরম মশলা, জিরা বাটা, একটু আদা বাটা আর পেঁয়াজ রসুন বাটা। এবার সবকটা মশলাকে আমি এভাবে চালের সাথে মিশিয়ে নিচ্ছি। এতে মূলত একটা পোলাওয়ের মধ্যে ফ্লেভার আসবে। এটা হচ্ছে অপশনাল, চাইলে দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। এভাবে আমি অনবরত নাড়তে থাকবো। চালটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব। দেখতে পাচ্ছেন চালটা যখন এরকম ঝরঝরে ভাজা ভাজা হয়ে যাবে তখনই পারফেক্ট। এভাবে আমি যে কাপ দিয়ে চাল দিয়েছিলাম সেই কাপ দিয়েই দুই কাপ পানি দিয়েছি। পানিটাকে আগে থেকেই ফুটিয়ে নিয়েছি। এখানে একটা মেজারমেন্ট আপনাকে ঠিক রাখতে হবে। যদি চাউল পুরাতন হয় তাহলে চাউলের ডাবল পানি দিতে হবে, আর যদি নতুন হয় তাহলে দেড় গুণ দিলেই হয়ে যাবে। এই চাউলগুলো ছিল পুরাতন, তাই আমি দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। আর একটু জোরজোরে করার জন্য যখন বলক চলে আসছে তখন আমি একটু একটু লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। এবার আমি লেবুর রসটাকে পুরো পোলাওয়ের সাথে মিশিয়ে দিচ্ছি নেড়ে ছেড়ে। এ পর্যায়ে আর আমি জাল করব না, ঢাকনা দিয়ে দেব। ফিরে আসছি প্রায় আধা ঘন্টা পর। আমি আধা ঘন্টার জন্য দমে দিয়ে দিলাম। আধা ঘন্টা পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন আমার পোলাওগুলো সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার একটা বাঁশের কাঠি দিয়ে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারতেছেন কতটা ঝরঝরে হয়েছে। মূলত পোলাও যদি ঝরঝরে না হয় তাহলে খেতে ভাল লাগে না। নরম বা যদি শক্ত থাকে মাইনটা সেক্ষেত্রেও ভালো লাগে না। পারফেক্টলি পোলাও রান্নার জন্য এটাই হচ্ছে ফর্মুলা। আমি একটু পরিবেশন করার জন্য উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। কমপ্লিটলি হয়ে গেল ঝরঝরে পোলাও রান্না। আজকের পর্বে এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিউয়ার্স যারা আছেন, চ্যানেল থেকে আসছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবেন। যারা পেজ থেকে দেখছেন ফলো বাটন দিয়ে রাখবেন, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। সো আল্লাহ হাফিজ।